Hello guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দেখো 8টা বাজতে 5। এই সবে ঘুম থেকে উঠলাম, ঘন্টু পড়তে চলে এসেছে আর মানা এখানে ঘুমাচ্ছে দেখো এখনো। মানে এই গরমের যা গরম পড়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে সেই ঘুমিয়েছি। আর এমন কোনো দিন যায়নি যে গা ধুইনি বিকালবেলা। বিকেলবেলা বলতে 9টা 9:30, মানে রাতে। আর এখনের অবস্থা, মাড়ি ব্যথা হয়েছে। এসবে ঘুম থেকে উঠলাম, এবার ব্রাশ করবো, ওষুধ খাবো আর বাদ বাকি কাজগুলো করবো। অন্যদিন তো রাতে বাসন মেজে রেখে দিচ্ছিলাম, আর কালকে আর মাজিনি, শরীরটা ভালো লাগছিল না বলে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। গলার ভয়েস কমে গেছে, অনেক দিন বাদে ভিডিও আপলোড মানে ভিডিও শ্যুট করছি। কি বলো তো, কেন এতদিন বাদে করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পরে কথা বলছি। জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় জানি, সবার মন মতো চলতে হয়, নাহলে তো জয়েন্ট ফ্যামিলি হলো না, তাই না? তো আমার মতে বলে যেটুকুনি শোনার সেইটুকুনি শোনা দরকার, যেইটুকুনি করার সেইটুকুনি করো, মানে নিজের মন অনুযায়ী করতে হবে। আমার যেটা ভালো লাগে না সেটা আমি মুখ বন্ধ করে করে এসেছি, কিন্তু এখন আর নয়, কারণ তার ফল আমি ভালোভাবে পেয়ে গেছি এখন। তো সেই জন্য বলছি, যতটা শোনার দরকার তোমরা ততটাই শুনবে, নিজের আশাগুলোকে স্যাক্রিফাইস করে কিছু করতে যেও না, কারণ পরে কষ্টটা ভীষণ হবে। তো দেখো সকালের কাজ বলতে এই তো একটা ঘর আর ওইটুকুনি বারান্দা, একটা ঘরের অর্ধেকের অংশ নেই যে মুছবো ওখানে। আর রাতে তো বাসন মেজে রেখে দিই, এবার ঘর ঝাড় দেবো, এবার চান করে পুজো দেবো। তো দেখো আমার স্নান করা হয়ে গেছে। এই বৈশাখ মাসে শাশুড়ি মা হচ্ছে তুলসী গাছে ভাড়া বেঁধেছে, তো সেই জন্য আমার দিদি বলেছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে স্নান করে আগে পুজো দিবি, দিয়ে তুলসী তলায় জল ঢেলে তারপরে কিছু খাবি। তো দিদির কথা মতোই এখন চলছি।
তো দেখো সকাল সকাল স্নান করে পুজো দিতে কতই না ভালো লাগে, তাই না? আর আমার ছাদের গাছগুলো দেখো কি অবস্থা, না ও মাটি খোঁড়া হয় না কিছু।
এদিকে দেখো গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। কদিন অনেক বেল ফুল ফুটেছিল গাছে। আর এই পেয়ারা গাছে দেখো অনেক পেয়ারাও হয়েছে, শেষমেশ কটা দাঁড়ায় জানি না। একটা, এই যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এই দেখো এই পেয়ারা পড়ে গেছে না ধরছে কে জানে এটা। তো চলো, যা রোদ্দুর, এই দেখো চুচি মামা, প্রচণ্ড রোদ্দুর।
সকালের টিফিন গরম গরম পরোটা, ঘুগনি আর স্যালাড। মিঠির বাবা বাজার থেকে চলে এসেছে, সকালে টিফিন বানায়নি তো কিনে এনেছে। আর আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, পরে বাজারটা বের করব, এখন একটু সেলাই করব। বাজার থেকে এনেছে মুড়ি, আগে 250-র প্যাকেট আনতো, কিন্তু এখন বলেছি যে 500-র প্যাকেট নিয়ে আসো, আর ঘন ঘন বাজার যাওয়ার দরকার নেই। আর এনেছে দেখো কত কি মুড়ির প্যাকেট ফাটা না কি কে জানে। এনেছে চানাচুর, ঝাল চানাচুর এনেছে, টক ঝাল। এনেছে চিকেন, এই যে এনেছে কাঁচা লঙ্কা, এনেছে হচ্ছে এই যে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, তো চিংড়ি মাছ এনেছে। লাল শাক দিয়ে আজকে করব। দেখো শাক আনতে বলেছি যে কতদিন শাক আনো না, একবারে একদিনে পুঁই শাকও এনেছে, লাল শাকও এনেছে, আর এনেছে সাদা তেল, সর্ষের তেল। তো আজকে লাল শাকটা করব। লাল সে পুরো লাল নয়, সাদাটে ভাব আছে তাতে। আর এই যে পুঁই শাক, পুঁই শাকগুলো ভালো এনেছে। তো পাতাগুলো আজকে কেটে রেখে দিব, তাই না? কালকের জন্য ফেলে রাখলে শুকিয়ে যাবে, পাতাগুলো একটা কিছু পাবো না। তো এই যে আজকের বাজার, মুড়িটাও পরে ঢালবো। আমি না একটু সেলাই আছে, সেলাইটা না করা পর্যন্ত শান্তিতে রান্না করতে পারবো না। মাংসটা চিংড়ি মাছটা ঢেলে আপাতত এখন রাখি, সেলাই করে তারপরে হচ্ছে রান্না চাপিয়ে দেবো। আর চাল ধোয়া হয়ে গেছে।
তো দিয়েই টিফিনটা খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এখন না সকাল করে চা খাচ্ছি না, ভীষণ গ্যাস হয়ে যাচ্ছে, আর সেই পরিমাণে মাথা ঘোরা, কেন কি জানি। ORS খাচ্ছি, কমছেই না। তো শরীরে জুত না রাখলে বলে কাজ করতে ইচ্ছা হয়। আর মানা তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে পুরো টানা 9:30 অবধি ঘুমিয়ে নিল। এবার উঠে জানি না এখন কি করছে ঢঙি। বিছনা তুলেছিস, ঝেড়েছিস? তা পাঁচ মানুষ চাদরটা দেখো, গায়ের কি অবস্থা হয়েছিল গরমে আমার। তো চলো ঝটপট কাজগুলো করে নিই, তারপরে কথা হবে। পুঁই শাক কেটে শোনো, বোতলটা দে তো ORS এর। এখন বাজে 12:25। তো এদিকে দেখো এরা পড়ছে, এই যে মানা, ওই যে খেপি, বল একবার। আর ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা কেটে, বড় বড় চিংড়ি মাছ এনেছিল তো, ওর থেকে 4-5টা কেটে লাল শাকে দিয়েছি, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আর মানা পকোড়া খাবে বলছিল, তো কিছুটা সলিড মাংস ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু আজকে আর খাওয়া হবে না ওর, আজকে ওর টিউশন রয়েছে সন্ধ্যাবেলা পুরো 7টা থেকে, তো 9টা অবধি ওখানেই থেকে যাবে, বাড়ি এসে তাহলে আর ভাত খাবে না ওই যদি খায়। আর মাংস কষাচ্ছি আমি, মাংসতে আজকে আলু দিইনি, পুঁই শাকটাকেও ফ্রিজে রেখে দিয়ে এসছি।
তাই? কেন কেন?
হ্যাঁ, এসির জন্য। এসি লাগিয়েছে তাই।
এসি এসি তোরা কিনেছিস, খাবিও তোরা, লোককে খাওয়াবি না?
দাঁড়া, আমি যাবো। মুরগির মাংস নাকি খাসির মাংস?
আমি খাসিও খাবো মুরগিও খাবো।
খাসি অল্প, মুরগি বেশি।
আমি খাসি খাবো।
খাসি অল্প আছে।
ঠিক আছে, যাবো। তোর পড়া হয়ে যাক, আমি তোর।
কে কে এনেছে মাংস? ঠাম্মু? তাহলে কাকা?
কাকা কাকা সবই এনেছে, রসুন পেঁয়াজ সব এনেছে।
সব কিসের জন্য এসি লাগিয়েছে তার আনন্দে?
হুম। হ্যাঁ, ঠাম্মা বলেছিল।
ভালো। তোর হয়েছে লেখা?
হুম।
দুপুরে রান্না হয়ে গেছে, দেখো ভাত আর এই যে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা আর আলু ছাড়া চিকেন। তো এখন দুপুরে ভাত খাবো, তো ভাত বেড়েছে এ দেখো। আর এখানে দেখো সকালের টিফিন রয়েছে, মিঠির ঠাম্মা দিয়েছিল, তো কেউ খায়নি, ওরমই রয়েছে। তো চলো দুপুরে ভাতটা খেয়ে নিই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি তো ঘুমাচ্ছিলাম, মিঠির বাবা গঙ্গাধারে গেছিলো আর মানা ফোন দেখছিল। তো মিঠির বাবা এসেছে চা খাওয়ার জন্য, আমাকে ডাকছে যে উঠে চা করো। আর মিঠি আর মিঠির বাবা দেখো তাস খেলছে দুজনে মিলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিও।